আজ ১৫ May ২০২২ খ্রিস্টাব্দ, পহেলা জ্যৈষ্ঠ ১৪২৯ বঙ্গাব্দ, রবিবার। ১৯৬০ সালের ১৫ মের এই দিনে কঙ্গো প্রজাতন্ত্র স্বাধীন হয়। কঙ্গো প্রজাতন্ত্র হচ্ছে মধ্য আফ্রিকার পশ্চিম উপকূলে অবস্থিত একটি দেশ। দেশটি কঙ্গো ব্রাজাভিল, কঙ্গো রিপাবলিক বা কেবল কঙ্গো নামেও পরিচিত। দীর্ঘদিন ফ্রান্সের উপনিবেশ ছিল দেশটি, তাই ফরাসি হল কঙ্গো প্রজাতন্ত্রের সরকারি ভাষা। ১৯৭২ সালের ১৫ মের এই দিনে বাংলাদেশকে স্বাধীন দেশ হিসেবে স্বীকৃতি দেয় ব্রাজিল। ১৯৭১ সালের ১৬ ডিসেম্বর বাংলাদেশ বিজয় লাভ করে। এরপর বিশ্বের বিভিন্ন দেশ ধারাবাহিকভাবে বাংলাদেশকে স্বাধীন দেশ হিসেবে স্বীকৃতি দেয়। ১৯৮৮ সালের ১৫ মের এই দিনে আফগানিস্তান থেকে সোভিয়েত সেনা প্রত্যাহার শুরু হয়। ১৯৮৯ সালের ১৫ ফেব্রুয়ারি আফগানিস্তান থেকে সর্বশেষ সোভিয়েত সৈন্য প্রত্যাহারের মধ্য দিয়ে যুদ্ধের সমাপ্তি ঘটে। এই যুদ্ধে প্রায় ৬ থেকে ২০ লক্ষ আফগান প্রাণ হারায়, যাদের অধিকাংশই ছিল বেসামরিক নাগরিক। ১৯৩২ সালের ১৫ মের এই দিনে পশ্চিমবঙ্গের কলকাতার বরানগরে প্রখ্যাত রবীন্দ্রসঙ্গীত শিল্পী সাগর সেনের জন্ম হয়। ১৯৫৮ খ্রিস্টাব্দে অল ইন্ডিয়া রেডিও তথা আকাশবাণীতে তার গাওয়া রবীন্দ্রসঙ্গীতের প্রথম রেকর্ডিং হয়। তিনি ১৯৬৬ সালে সন্তোষ সেনগুপ্ত পরিচালিত রবীন্দ্র গীতিনাট্য শাপমোচন এবং ১৯৬৭ সালে বাল্মীকি প্রতিভাতে কণ্ঠ দেন। ১৯৬৭ সালের ১৫ মের এই দিনে ভারতীয় চলচ্চিত্র অভিনেত্রী মাধুরী দীক্ষিতের জন্ম হয়। বলিউডে তিনি ৭০টিরও বেশি সিনেমায় অভিনয় করেছেন। ক্যারিয়ারে ৬টি ফিল্মফেয়ার পুরস্কার সহ অসংখ্য পুরস্কার অর্জন করেন তিনি। ১৯৯০ এর দশক এবং ২০০০ এর দশকের শুরুতে ভারতের সর্বোচ্চ পারিশ্রমিক প্রাপ্ত অভিনেত্রী ছিলেন এই তারকা। চলচ্চিত্র অনবদ্য ভূমিকার জন্য তাকে ২০০৮ সালে ভারত সরকারের চতুর্থ সর্বোচ্চ বেসামরিক পুরস্কার পদ্মশ্রী পুরস্কারে ভূষিত করা হয়।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও YouTube চ্যানেলের সঙ্গে।